হাই ফ্রেন্ডস, আমি রেশমি। আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ কালী পুজো, সকলকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। পরিবারের সকলের সাথে খুব ভালো করে সময় কাটান আর খুব আনন্দ করুন। আজ দিদি ছুটিতে আছে, তাই আমি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি। ফ্রেশ হয়ে ব্রেকফাস্টও করে নিয়েছি। আজ ব্রেকফাস্টে খেলাম ব্রেড আর পিনাট বাটার। ডাস্টিং থেকেই কাজ শুরু করলাম। অন্যদিন যখন দিদি ছুটিতে থাকে তখন আমি শুধু ঘর ঝাড়ু দিয়ে রাখি, ঘর মুছি না, কারণ আমরা দুজনেই থাকি, ঘর তেমন নোংরাও হয় না। কিন্তু আজ যেহেতু কালী পুজো, সারা বাড়ি জুড়ে প্রদীপ দেব, তাই আজকে ঝাড়ু পোছা দুটোই করব। শিলিগুড়ি থেকে যে দুটো বেডশিট এনেছিলাম, ভাবলাম সেগুলোকে আজই বিছিয়ে দিই। পুজো পার্বণে যেমন আমরা নতুন কাপড় পরি, তেমন বাড়িটাকেও একটু নতুন করে কিছু দিয়ে সাজাতে খুব ভালো লাগে। তবে এই বেডশিটটা দেখছি এই বেডের জন্য একটু বড়ই হয়েছে, কিন্তু অসুবিধে নেই, চারপাশটা ভালো করে গুজে দিয়েছি। ছোট বেডশিট নিলে পিলো কভারগুলো ছোট হয়ে যেত, তখন সেগুলো আবার বেকার হয়ে যাবে। ওটা ছিল আমাদের বেডরুম আর এটা হলো গেস্ট রুম। বেডশিট দুটোই বিছিয়ে দেওয়ার পর খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই বেডশিটটাও একটু বড়ই হয়েছে, একদিকে ঠিকই আছে, পরে যদি কোনো সময় আরও একটু বড় বেড নেওয়া হয় তখন এগুলো কাজে লাগবে। আজ যেহেতু আমার অনেক কাজ আছে, রান্না করার সময় পাবো না, তাই বুবকা বলল যে আজকে দুপুরে খাওয়ার জন্য পিৎজা অর্ডার করবে। বহুদিন হলো আমরা পিৎজা খাই না, আর আজকে যেহেতু দীপাবলি, একটু ভালো মন্দ খাবার দাবার তো খেতেই হবে। বিছানার চাদর পাল্টে নিয়ে সব বাসনও ধুয়ে নিয়েছি। তারপর ঝাড়ু পোছা করে স্নান করে চলে এলাম এখন পুজো করতে। কাল ফুলের মালা নিয়ে এসেছিলাম, সেই ফুল দিয়েই ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর অল্প কিছু ফুল রেখে দেব, বিকেলে যখন প্রদীপ জ্বালাবো তার চারপাশে একটু ফুল দিয়ে সাজানোর ইচ্ছে আছে। আমার রঙ্গোলি বানাতে খুব ইচ্ছে করে, কিন্তু আমি বানাতে পারি না। অবশ্য আমি কোনোদিন বানানোর চেষ্টাও করিনি, ভাবি পারবো কি না, বানাতে গিয়ে যদি আবার ঘেটে যায় তাহলে তো আবার সব পরিষ্কার করতে হবে। এখন পাঁচালি পড়লেই পুজো কমপ্লিট। কিছুক্ষণ পর প্রসাদ খেয়ে তারপর লাঞ্চটা সেরে নেব। লাঞ্চ করে প্রদীপগুলোতে তেল আর সলতে দিয়ে রেডি করে নেব, তাহলে সন্ধেবেলা শুধু জ্বালিয়ে দিলেই হয়ে যাবে। চলুন তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে অর্ডার করেছে চিকেন পিৎজা।
দুটো চিকেন ট্যাকোস আর চিকেন মিট বলস। অনেকের বাড়িতে দেখেছি পুজো পার্বণের দিনে ননভেজ খান না, কিন্তু আমাদের তেমন কোনো ব্যাপার নেই। আমরা ছোটোর থেকেই পুজো পার্বণের দিনেও ননভেজ খেতাম। দুপুরেই প্রদীপগুলো রেডি করে রাখাতে খুব সুবিধে হয়েছে। এখন বুবকা সব প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছে। এখন আমরা দুজন মিলে পুরো বাড়িটাকে প্রদীপ আর ক্যান্ডেল দিয়ে সাজাবো। বুবকা আজকে যে পাঞ্জাবিটা পরেছে সেটা আমার ছোট মাসি বুবকাকে দিয়েছে। পাঞ্জাবির সামনের দিকে যে কাজটা করা আছে সেটা আমার মাসি নিজের হাতে এঁকেছে। আমার মাসির হাতের কাজ খুব ভালো। আমাদের বিয়ের সময় আমাদের বাড়ির সব তথ্য আমার মাসি একাই নিজের হাতে সাজিয়েছিল। ছবিগুলো একদিন আপনাদেরকেও দেখাবো। আর আমি যে শাড়িটা পরেছি সেটা তো আমি ইনস্টাগ্রামের একটা পেজ থেকে নিয়েছি, আগের ভিডিওতেও বলেছিলাম। আমি অনলাইনে এই প্রথম শাড়ি নিলাম। কেনার সময় একটু ভয়ই পাচ্ছিলাম যে কেমন বা হবে, কিন্তু শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। খুব হালকা আর খুব সফট। আমার শাড়ি পরতে খুব ভালো লাগে, কিন্তু আমি শাড়ি পরার সুযোগ পাই না। আর যখন সুযোগ পাই তখন সেই সুযোগ আর হাতছাড়া করি না। ওই ব্যালকনিতে প্রদীপ দিয়েছি আর এই ব্যালকনিতে ক্যান্ডেল দিচ্ছি। এই ক্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর, একদম প্রদীপের মতো দেখতে। তবে কতক্ষণ যে জ্বলবে জানি না, কারণ খুব হাওয়া চলছে আজকে। আমাদের পাশের অ্যাপার্টমেন্টে একটা বেঙ্গলি কমিউনিটি হল আছে, সেখানে দুর্গাপুজো কালী পুজো দুটোই হয়। আজ একটু সেখানেও যাওয়ার ইচ্ছে আছে। বিয়ের আগে যখন বঙ্গাইগাঁওতে থাকতাম, কালী পুজোর দুদিনই ঘুরতে বেরোতাম। প্রথম দিন যেতাম কালী মন্দিরে, ধূপ জ্বালিয়ে মাকে প্রণাম করে আসতাম, আর পরের দিন বেরোতাম পুজো দেখতে। কত চেনা লোকেদের সাথে দেখা হতো আর অনেক গল্পও হতো। বাড়ি ফেরার আগে বাইরে থেকে এগরোল, চাট, ফুচকা এসব খেয়ে বাড়ি ফিরতাম। চলে এলাম পাশের অ্যাপার্টমেন্টে। চারিদিকটা দেখুন আলোতে ঝলমল করছে, কি অপূর্বই না লাগছে দেখতে। এই যে এই কমিউনিটি হলটার কথাই আমি বলছিলাম। সকলে মিলে মায়ের পুজোর জোগাড় করছে। অনেক নতুন মানুষের সাথেও পরিচয় হলো আজ। পুজোর লগ্ন যেহেতু খুব তাড়াতাড়ি, তাই মোটামুটি সব রেডি হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে। মাকে প্রণাম করে এখন বাড়ি ফিরলাম। ফিরে দেখলাম আমাদের টাওয়ারের লবিতেও কেউ একজন রঙ্গোলি বানিয়েছেন। আমার মনে হয় যারা গ্রাউন্ড ফ্লোরে থাকেন তাদের মধ্যেই কেউ একজন হবে। আমরা দীপাবলিতে বাজি ফাটাই না, শুধু আকাশবাতি ওড়াই। এখন সেটাই করার জন্য নিচে এলাম, কিন্তু যেহেতু খুব হাওয়া চলছে তাই আমরা গেটের বাইরে গিয়ে ওড়াবো ভেবেছি। সোসাইটির ভেতরে ওড়ালে ভয়ের ব্যাপার আছে, যদি কারোর ব্যালকনিতে চলে যায় তাহলে মুশকিল হয়ে যাবে, কারণ আমাদের প্রত্যেকের ব্যালকনিতে গ্যাসের লাইন আছে। প্রত্যেকবার দীপাবলির আগে এই আকাশবাতিগুলো বুবকা অনলাইনেই অর্ডার করে।
এবারও তাই করেছে। জানেন, প্রত্যেকবার দু থেকে চারটে খারাপ বের হয়, কিন্তু এবার প্রত্যেকটা ভালো এসেছে। যে কটা নিয়ে গেছিলাম সবগুলোই বুবকা ওড়ালো, শুধু একটাই আমি উড়িয়েছি। অনেকক্ষণ ধরে রাখতে হয় তো হাত ব্যথা হয়ে যায় আমার। বুবকা মোট কুড়িটা আকাশ প্রদীপ অর্ডার করেছে। কয়েকটা ধনতেরাসের দিন উড়িয়েছি আর কয়েকটা আজকে ওড়ালাম। বাকিগুলো আছে সেগুলো ক্রিসমাস আর নিউ ইয়ারে ওড়াবো। পুরো সোসাইটিতে ঘুরে নিলাম, দেখলাম কে কেমন করে সাজিয়েছে। চলুন তাহলে এবার যাই রান্নাঘরে। দুপুরে বাইরের থেকে খাবার অর্ডার করে খেয়েছি, কিন্তু এখন আর বাইরের থেকে খাবার অর্ডার করব না। আজ বানাবো তরকা আর রুটি। যে মিক্সড ডালটা বাবা দিয়েছিল শিলিগুড়ি থেকে ফেরার সময়, সেটা সকাল থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে ধুয়ে কুকারে বসিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে কুকারের ঢাকনা লাগিয়ে দশ থেকে বারোটা সিটি দিয়ে নেব। যতক্ষণে ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি ডিমের ভুর্জি বানিয়ে নিচ্ছি আর তরকার জন্য মশলাটাও রেডি করে নিচ্ছি। ডিমের ভুর্জি বানাচ্ছি দুটো ডিম দিয়ে। কড়াইতে সর্ষের তেল গরম করে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি একটু লবণ আর কালো মরিচের গুঁড়ো। মশলা বানানোর জন্য লাগছে লঙ্কা, আদা, টমেটো আর তিন থেকে চার কোয়া রসুন। এগুলো পেস্ট করে নিয়েছি। এদিকে ভুর্জিটাও হয়ে গেছে। আবার কড়াই বসিয়ে নিয়ে অল্প একটু সর্ষের তেল তাতে দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেওয়ার পর পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। তারপর এক এক করে এখন সব গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, গরম মশলা। তেল না ছেড়ে যাওয়া অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। ছ থেকে সাত মিনিট পর তেল ছেড়ে দিয়েছে। এখন সেদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটিয়ে নেব। আমি এই তরকাটাতে খুব বেশি ঝোল রাখবো না জন্য সেদ্ধ করার সময় পরিমাণ মতো জল দিয়েছিলাম। ঝোল রাখতে চাইলে আলাদা করে একটু জল গরম করে দিলেও হতো। এখন ডিমের ভুর্জিটা এতে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার এই তরকাটা রুটি আর ভাত দুটো দিয়েই খেতে খুব ভালো লাগে, আর বানানোও খুব ইজি, খুব কম সময় লাগলো কিন্তু আমার। বাস প্রায় হয়েই এসেছে। এখন একটু কসুরি মেথি ছড়িয়ে দেব আর এই সানরাইজের তরকা মশলাটা পুরো এক প্যাকেট দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট পর গ্যাস অফ করে দেব। সাথে খাওয়ার জন্য চারটে রুটি বানিয়ে নেব। পরশুই দিদিকে দিয়ে বেশি করে আটা মাখিয়ে রেখেছিলাম যেন দু তিন দিনের রুটি হয়ে যায়। আমি কিন্তু রান্না করতে খুব ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে আমি রান্না করতে পারি না, কারণ আমার অফিসের কাজও থাকে, বাড়িরও টুকটাক কাজ থাকে।
কিন্তু প্রত্যেক শনিবার আর রবিবার কিন্তু আমি নিজের হাতেই রান্না করি। আর যখন আমরা কাউকে ইনভাইট করি বাড়িতে লাঞ্চে বা ডিনারেই হোক, তখনও কিন্তু আমি নিজেই রান্না করি। দিদি আমাকে সব কেটে বেটে রেডি করে দেয় আর আমি রান্না করিনি। নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়ানোর মজাই কিন্তু আলাদা। ওই যে কথা আছে না, যে খেতে ভালোবাসে সে খাওয়াতেও ভালোবাসে, আমিও তাদের মধ্যেই একজন। আজকের দিনটা খুবই ভালো কাটালাম আর কালী পুজোও দেখতে গেলাম, এটা তো আমার জন্য উপরি পাওনা ছিল। আপনাদের সকলের কালী পুজো কেমন কাটলো অবশ্যই জানাবেন। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।